আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একেবারে নতুন একটি বাইক কালেকশন করা হয়েছে, বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক এবিএস মডেলের এই বাইকটি। বাইকটি যে সেকেন্ড হ্যান্ড, আপনারা কোনো দিকে এই বাইকটি প্রমাণ করতে পারবেন না যে বাইকটি সেকেন্ড হ্যান্ড। সেকেন্ড হ্যান্ড হওয়ার মতো কোনো রকম কোনো স্পট নাই গাড়িতে। গাড়িটা নতুন একবারে যেরকম একবারে ওই রকমই আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। তো গাড়িটির বয়স কিন্তু মাত্র দুই মাস। তো যারা দুই এক মাস বয়সের বাইক খুঁজতেছেন পালসার সিঙ্গেল ডিস্ক এবিএস, গাড়িটি কিন্তু আবার নাম্বারও করা, এখানে ব্যাংক ডাবের স্লিপ লাগানো আছে, তো নাম্বারটাও বের হয়ে গেছে, নাম্বার আমাদের হাতে আছে। তো আপনারা এসে দেখে, ভালো করে দেখে, আপনারা কাগজ আছে, শোরুমের ক্যাশ মেমো আছে, আপনারা সব দেখে গাড়িটা তারপরে নেবেন। গাড়িটা একদমই নতুন কন্ডিশন। গাড়ি যে ইঞ্জিনের উপর যে স্টিকারগুলো থাকে, যে অরিজিনাল স্টিকার, এই স্টিকারগুলোও কিন্তু এখনও ওই রকমই আছে। তো গাড়িটি একদমই নতুন। যারা নতুন গাড়ি খুঁজতেছেন পালসার সিঙ্গেল ডিস্ক দুই এক মাস বয়সের গাড়ি, তারা দ্রুত আমার সাথে যোগাযোগ করেন। এই গাড়িটিতে কিন্তু অ্যাক্সেসরি আইটেম লাগানো আছে, স্যালেঞ্জারের উপরে জালিটা লাগানো আছে, বাজারের হুকটা লাগানো আছে, তারপরে হচ্ছে এখানে স্ক্র্যাচ পড়বে তার কারণে এটা নিচে ট্যাপ লাগানো, কোম্পানির ট্যাপ স্টিকার। তো এখানে কিন্তু দাগ পড়বে দেখে একটা এখানে একটা কাভার লাগানো আছে। মিটারের উপরে যে স্টিকার থাকে এই স্টিকারগুলো এখন ওই রকমই আছে। তো গাড়িটি একদমই নতুন গাড়ি। যারা নতুন বাইক খুঁজতেছেন পালসার সিঙ্গেল ডিস্ক এবিএস, এই বাইকটি তারা নিতে পারেন। বাইকটি নতুনের থেকে কম না কোনো দিকেই। তো প্রত্যেকটি ভিডিওতে কিন্তু আমার ফোন নাম্বার দেওয়া থাকে, সবাই আমার সাথে যোগাযোগ করবেন বাইকটি যে নিতে চান। বাইকটি চলা হয়েছে মাত্র তিন হাজার চারশো আট কিলোমিটার, মাত্র চৌত্রিশশো কিলোমিটার রান হয়েছে বাইকটি। বাইকটি একেবারেই সুপার ফ্রেশ। তো আপনারা এটা না দেখলে বুঝবেন না গাড়িটা কতটুকু নতুন। বিশেষ করে আপনার আমার কাছে মেমো আছে, আপনারা মেমো দেখবেন গাড়িটার বয়সটা কয়দিন হয়েছে, আপনারা সবই দেখতে পারবেন। তো বাইকটি যারা নিতে ইচ্ছুক তারা দ্রুত যোগাযোগ করবেন। আমার শোরুমের ঠিকানা টাঙ্গাইল জেলা এলেঙ্গা, এলেঙ্গা শামসুল হক কলেজের অপোজিট সাইডে এলেঙ্গা বাইক জোন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।